দর্শক বন্ধুরা, হ্যাঁ কাকা কি এটা লোক কে?
লক্ষ্মী মনা, লক্ষ্মী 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 লক্ষ্মী
মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
লক্ষ্মী। আমি যদি খাওয়িয়ে রান্না, হ্যাঁ, কুরবানি যারা দিব, হ্যাঁ হ্যাঁ যদি বেশি তো আমি দশ হাজার টাকা কমে বেশি এটা।
হুম হুম যারা কুরবানি দেব। কেন এটা কমে বিক্রি করবেন কেন?
এটা আমি নিজে নিয়ে দিব, এটা আমি ফালছি, এটা খুব ইয়ে করে যত।
আচ্ছা আচ্ছা, মানে আপনার খুব শখের গরু, এই জন্য মানে যারা কুরবানি দেয় আপনি চাচ্ছেন যে গরুটা কুরবানি হোক, কুরবানি যারা দেয় তাদেরকে আপনি একটু কমে দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে আলু,
কত বছর আলু আলু খাওয়াইছেন?
মিষ্টি আলু।
হ্যাঁ মিষ্টি আলু,
মিষ্টি আলু। আপনার এখানে প্রচুর আলু আছে, সে আলু খাওয়াইছেন এটাকে?
হ্যাঁ
যাক, কাকাই দেখতে পাচ্ছেন মিষ্টি আলু খাওয়াইছে, এই জন্য মানে একদম তুলতুল। এটা কি আলু খাওয়ানোর কারণে নাকি?
হ্যাঁ, এমনি এলাই দিলে তুই আলু খাওয়া
আচ্ছা আচ্ছা, যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ কুরবানি যতই এগিয়ে আসছে, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সুন্দর সুন্দর সুটামদেহি আকর্ষণীয় গরু দেখানোর জন্য। তো আজকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি চোট, দেখার মতো একটি গরু, একদম গুলগুলে গরু।
লক্ষ্মী মনা,
আর এটা হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলা, এটা একদম যে ফেরিঘাট, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার ফেরিঘাটের একদম কাছাকাছি। তো এই দেখতে পাচ্ছেন এই যে কাকা চার বছর যাবৎ শখ করে এই গরুটা পালন করেছেন, নাম দিয়েছেন তার লক্ষ্মী। আজকে আমরা জানার চেষ্টা করব কেন নাম লক্ষ্মী দিয়েছেন, এটা কেমন ওজন হতে পারে, কত টাকা হলে উনি বিক্রি করবেন। ওনার শুধু একটা লক্ষ্মী নয়, ওনার এখানে চারটা গরু রয়েছে আকর্ষণীয়। সব গরুগুলো আপনাদেরকে একটু দেখাবো, পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন, আপনার নামটা, ঠিকানাটা।
আমাদের বাড়ি হচ্ছে বাঞ্ছারামপুর থানা, বাহেরচর গ্রাম আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার শাহ আলম ভাই।
আমার নাম হচ্ছে শাহ আলম। হ্যাঁ, শাহ আলম।
ভাই তো অনেকদিন প্রবাসী ছিলেন, কোন কোন দেশে ছিলেন?
হ্যাঁ, অনেকদিন প্রবাসী ছিলাম আপনার। প্রথম আছিলাম কাতার, পরে আছিলাম বাহারান আপনার।
বাহরাইন।
হুম, সামনে তো ওই টেলি লাইন এলে।
সামনে কোথায় যাবেন? ইটালি।
হ্যাঁ হ্যাঁ, বিষয় হয়ে গেছে সব কমপ্লিট।
ভিসা হয়ে গেছে? যাক মাশাল্লাহ, ভাই তো আরেকজন ইউরোপিয়ান, ইউরোপ চলে যাচ্ছে। তো এই গরু পালনটা কবে থেকে শুরু? ভিতরে দেখলাম গরু আছে, ওইখানেও গরু আছে।
গরু গরু পালনটা অনেক আগের থেকে, মনে করেন যে আমার দাদা এই গরু বলতো, মনে কি আমি ছোটবেলাতে দেখতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাবা দাদা সবাই পালন করছে।
এরপরে হ্যাঁ হ্যাঁ সবাই ওই ফালতো। হ্যাঁ, পরে আমার আব্বাই পালতেছে আর কি। এটা আমাদের আপনার পালের গরু ওই, হ্যাঁ পালের গরু, এটাও পালের, সেটাও পালের আপনার।
পালের গরু
ওই যে হিসেবে একটা লাল আছে, তিনটে পালের গরু আর একটা কিনে।
তিনটায়।
হ্যাঁ ঠিক আছে, চারটা গরু আছে।
আচ্ছা, মানে টোটাল গরু আছে চারটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 চারটা গরু প্রস্তুত করছি।
দুই হাজার পঁচিশ কুরবানির জন্য আপনারা চারটা গরু প্রস্তুত করেছেন। মাশাল্লাহ, গরু তো দেখতে খুব সুন্দর। চুটকি দর্শক বন্ধুরা, হ্যাঁ কাকা কি এটা লোক কে?
লক্ষ্মী মনা, লক্ষ্মী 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 লক্ষ্মী
মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
লক্ষ্মী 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 মনা
দর্শক বন্ধুরা দেখার মতো গরু, সবগুলোই তো সুন্দর সুন্দর গরু।
হুম হুম ইনশাল্লাহ সবগুলোই,
আচ্ছা, সব দুই হাজার পঁচিশের জন্য সব বিক্রি করে কি আবার চলে যাবেন ইতালি?
ইনশাল্লাহ সব দুই হাজার পঁচিশের জন্য। হ্যাঁ ইনশাল্লাহ সব
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের কি কি দেখাবো আপনার গরুগুলো একটু?
হ্যাঁ দেখান, অসুবিধা নেই, দর্শককে দেখাইবেন না, দেখান, সমস্যা নেই, আল্লাহ দেখুক সবাই।
আচ্ছা, আপনার যেহেতু একদম পালের গরু, আশা করি দামটাও তো একটু।
দাম আপনার কিন্তু আমি বলবো না, আসবো মানুষ আইসা দেখবো, দেখে পছন্দ করবো, এরপরে আপনার তারা আন্দাজ করবো কত মন হয়, বাস বিক্রি করে দেবো।
না লক্ষ্মী না,
আচ্ছা আচ্ছা, মানে কোনো
কোনো দাম বলবো না, একটা আছে না যে এত কিন্তু দাম নাই, বাস
না লক্ষ্মী।
মানে দাম নিয়ে কোনো ঠেকবে না, না?
আইসা দেখবো, দেখে না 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 আমি কোনো দাম দিব না যে আছে না এত লাখ এত লাখ টাকা, কোনো দাম নাই, বাস
আচ্ছা আচ্ছা
আমার কথা হলো কি,
যার পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে আমরা
আমি যদি খাওয়িয়ে রান্না হ্যাঁ কোরবানি যারা দিব হ্যাঁ করতে হ্যাঁ যদি বেশি তো আমি দশ হাজার টাকা কমে বেশি করি।
হুম হুম, যারা কুরবানি দিব। কেন এটা কমে বিক্রি করবেন কেন?
এটা আমি নিজে নিয়ে দিব, এটা আমি ফালছি, এটা খুব ইয়ে করে যত্ন করে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার খুব শখের গরু, এই জন্য মানে যারা কুরবানি দেয় আপনি চাচ্ছেন যে গরুটা কুরবানি হোক, কুরবানি যারা দেয় তাদেরকে আপনি একটু কমে দিয়ে দিবেন।
হ্যাঁ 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 জি জি।
কত বছর যাবত পালন করতেছেন এটা?
আচ্ছা, চার বছর।
চার বছর যাবত পালন করতেছেন। শখ করে কোনো নাম দিছেন?
লক্ষ্মী, এটার নাম লক্ষ্মী।
আচ্ছা, লক্ষ্মী। লক্ষ্মীটা কেন?
হ্যাঁ লক্ষ্মীটা আমরা গেছে বার আমরা গেছে বছর ইয়াত নিছিলাম, হাটও নিছিলাম, এটা বহুত লড়তো মনে করছি না এটা যে আমরা যে এমন লক্ষ্মী মতো যে যাইবো গাড়ি ঘোড়া মানুষ আনু, এ আমি আগে আগে গেছি, আমি যেমনি গেছি এইভাবে গেছে এটা।
হুম হুম, আচ্ছা, এরপর থেকে নাম দিছেন আপনি?
হ্যাঁ তারপরে ওই ইস্যু বলা আছে, হুম সাংবাদিক আইছে, ওরে নাম কি দিলেন?
হুম হুম,
আমি কই এটা তো নাম দিচ্ছি না কোনো, আজকে ধরে এটার নাম দিলাম লক্ষ্মী।
আচ্ছা, এই লক্ষ্মীকে আপনি কিভাবে লালন পালন করেছেন?
এটা ছোটোবেলা লাগাচ্ছে, এটা লালন পালন করতেছি, ঘাস পানি খাওয়াইতেছি, যেটা লাগে এটা
কাছাকাছি
হুম হুম,
কাঁচা ঘাস, কোনো অন্য কোনো ফরমালিন জিনিস নেই।
আচ্ছা আচ্ছা, কোনো ফরমালিন খাওয়ার নাই?
না জি না
যাক মাশাল্লাহ, কাঁচা ঘাস খেয়ে এটা এ- এরকম সুন্দর হয়েছে।
জি
পাশাপাশি তো দানাদার খাবার কিছু দিচ্ছেন না?
হালকা পাতলা
সেটা তো থাকবে।
আচ্ছা, ভুসি দিচ্ছেন আর কি, গমের ভুসি আর কি দিচ্ছেন?
বুঝছি ও ভুট্টা, বুটের ছোলা,
আচ্ছা আচ্ছা
বডি সোলা খোল, হুম হুম
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়েই আলু,
তারপরে আলু,
মিষ্টি আলু
আলু খাওয়াইছেন?
হ্যাঁ মিষ্টি আলু,
মিষ্টি আলু। আপনার এখানে প্রচুর আলু আছে, সে আলু খাওয়াইছেন এটাকে?
হ্যাঁ
যাক, কাকাই দেখতে পাচ্ছেন মিষ্টি আলু খাওয়াইছে, এই জন্য মানে একদম তুলতুল। এটা কি আলু খাওয়ানোর কারণে নাকি?
হ্যাঁ এমনি এলাই দিলে তুই তুই আলু খাওয়ার কারণে
আচ্ছা আচ্ছা, যাক। তো কাকা, আপনার এই লক্ষ্মী কেমন ওজন হতে পারে, আপনার কেমন ধারণা?
মন হলে ষোলো মন
আচ্ছা আচ্ছা, মানে আপনার একটা ধারণা নাকি লাইভ ওয়েট?
লাইভ লাইভটা তো আপনার সাতশো কেজি দিলে বেশি হয় না আপনার, যদি সাতশো কেজি ধরি আমরা, হ্যাঁ হ্যাঁ এরকমই হইতে পারে।
আচ্ছা আচ্ছা, সাতশো কেজি হয়তো হবে না, একটু কম বেশি হতে পারে।
তা
আচ্ছা, এই জন্য আপনারা এটা মানে ষোলো মন ধরছেন লাইভ ওয়েট। যাক, কেমন দাম চাবেন এটার?
দাম এটা আপনার লোকেরা ইয়া দেখবো, দেখিয়া হুম
হুম হুম, পছন্দ হলে দরদাম করে নিবে, মানে আপনি কোনো দাম চাবেন না।
না।
বা এটা কি দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে সাদা বলদ আপনার।
সাদা বলদ গরু না?
হুম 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 সাদা বলদ, হ্যাঁ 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 ঘোড়ার মতো নেই ইনশাল্লাহ।
আচ্ছা, পুরাই ঘোড়ার মতো দেখা যাচ্ছে। এটা তো পুরাই চাচ্ছে যে লাফ দিয়ে ওই পারে চলে যাবে।
হ্যাঁ আপনার হুম
খুব সুন্দর কালারটা না? যারা বলদ গরু পছন্দ করে তাদের জন্য এটা।
হ্যাঁ তারা তাদের জন্য এটা আপনার তিনটে সার সার আছে, আর এটা হচ্ছে বলদ আপনার।
তিনটা ষাঁড় গরু আছে, আর এটা হচ্ছে একটা হচ্ছে বলদ গরু।
হ্যাঁ হ্যাঁ আরেকটা বলদ আছে। হ্যাঁ হ্যাঁ
তো এটা কি ওজন কেমন হতে পারে কিছু ধারণা করেছেন?
ওজন ভাই সঠিক এটা বলতে পারি না কেমন হইব এই বলদ দুশো ওজনটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওজন ওজন নাই, আইয়া যার পছন্দ হয় লিয়ে দেবো গা বাস, দাম কইয়া অনেক।
আচ্ছা আচ্ছা, যার পছন্দ হয় সে নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে দেবো ইয়া বাস।
দাম চাবেন?
না না কোনো দাম দামি নেই আপনার, কোনো দাম কমবো না।
কোনো গরুর দাম চাবেন না,
না না কোনো গরুর দাম কমু না। আসবো যার পছন্দ হইব দেখবো বাস দেখিয়া।
আইসা দেখা শুনে নিয়ে যাইব। মাশাল্লাহ, আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা তো খুব সুন্দর শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল আপনার।
শাহিওয়ালই তো না?
হুম শাহিওয়াল এটা আপনার।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এইটা তো মাত্র দুই দাঁত আপনার।
দুই দাঁতের।
হুম দুই দাঁতের।
আচ্ছা, এটা কতদিন যাবত পালন করতেছেন?
এইটা আপনার দুই বছর শেষ।
দুই বছর না?
হুম দুই বছর শেষ হয়েছে আর কি আপনার।
একদম লাল টকটকে। যারা এরকম দেশি গরু চান, একদম মানে গ্রামে পালিত খুব সুন্দর গরু চান তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
গলার ঝুল তো অনেক দেখতেছি।
হুম গলার ঝোল অনেক বড় আপনার এটা।
এটার কি কোনো নাম আছে নাকি?
না কোনো নাম নাই আপনার, নাম নেই, নাম একটারই, কোনো নাম নাই আপনার।
নাম নেই। আচ্ছা আচ্ছা, এটা কত মণ হতে পারে কিছু ধারণা আছে?
না ভাই এর কোনো ধারণা নেই কত মনে হতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনারা কোনো কিছুই বলবেন না নাকি?
না কোনো কিছু বলবো না, আসবো যার পছন্দ।
জাস্ট আমরা দেখাই দিতেছি, যাদের পছন্দ হয় তারা দেখে শুনে নিবে।
হ্যাঁ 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 নিবে। হ্যাঁ হ্যাঁ
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো খুব সুন্দর শাহিওয়াল গরু।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ওরা সাইকেল গরু আপনার।
মাশাল্লাহ, দেখার মতো দুই তিনটা গরু রয়েছে, খুব সুন্দর সুন্দর, একদম অর্গানিক পদ্ধতিতে লালিত পালিত।
হুম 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 আইসতে আইসতে। হ্যাঁ ভাই
মাশাল্লাহ, গলার ঝুল দেখুন, আকর্ষণীয় একটা গরু। এটা কেমন ওজন হতে পারে?
ওজন বলতে পারি না ভাই কেমন হইতে পারে, ঠিক আছে। যার পছন্দ হয় আসবো, আইসা দেখে বাস নিয়ে দিব পছন্দ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা গরু আমরা দেখাই দিলাম, যাদের যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ তেরোটা করে হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই আপনার। একদম বাইরে তিনে পৌঁছাই দিব আমরা। আমরা চাই আপনার এটা গরু মানে গৃহস্থের কাছে বিক্রি করার জন্য, যারা আপনার যে কুরবানি দিব আর কি, হ্যাঁ তাদের কাছে বেচার জন্য।
তাদের কাছে।
আমরা চাই না যে কোনো পাইকারের কাছে বিক্রি করি।
মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু, একদম গ্রামে পালিত গরু, অনেকেই খুঁজে থাকে, তারা নিতে চাবে, তারা কিভাবে নিবে?
নাম্বার আছে, মোবাইল নাম্বার দিয়ে দিবো, যোগাযোগ করবো, সমস্যা নেই, আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, চাইসা নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা নিতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ
আর দরদামের জন্য তো ঠেকবে না, না?
না না দরদামের জন্য ঠেকবে না ইনশাল্লাহ, যে কোনো লোক আসবে।
আর আপনার আব্বা যেটা বলছিল কাকা, যে উনি চাচ্ছেন যে আসলে এটা যেন কোনো ব্যাপারীর কাছে না দিয়ে, যে একদম যারা যারা কুরবানি দিতে চায় তাদের কাছে যেন বিক্রি করতে পারে।
হ্যাঁ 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 কুরবানি। হ্যাঁ হ্যাঁ আমরা আবার এটাই চাই আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরাও চাই সেটাই হোক, আল্লাহ কবুল করুক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।